তুমি কি লিপ পিস করতে পছন্দ করো না কি থাপ্পড় খেতে পছন্দ করো আমি সবগুলোই পছন্দ করি তাহলে কিন্তু কোনো দিন আসবে না চলে যাব প্রমিস প্রমিস না প্লিজ তুমি কি বাসায় যাবো যাবো আচ্ছা বাসায় যাবা তোমার আব্বু নামটা বলো তাহলে যে রান্নার কখনো মাথা না তো করে না বলতেছি কি তুমি কে আমাকে প্রশ্ন করতেছো কেন এত কিছু বলো আমার কথা ছিল প্যান ঢিলা হয়ে যাবে কিন্তু আপনি ঢিলা হবেন না কারণটা কি জানো আমি তো তোমাকে উপকার করতে চাচ্ছি এজন্য এরকম মনে হচ্ছে ক্যামেরা অলরেডি ক্লোজ হয়ে গেছে ক্লোজ বিন তুমি কি প্রেম করতে পারো সেটা কি জিনিস তুমি কি ফোন করতে পারো তুমি কোন কলেজে পড়াশোনা করতে তুমি কে সত্যি বলো তুমি কে আমি তোমাকে বাসায় পৌঁছানোর জন্য সাহায্য করতে চাই আমার অন্য কিছু মনে হচ্ছে তুমি কে কি মনে হচ্ছে আমাকে কি মনে হচ্ছে আমাকে তোমাকে তাসিন মনে হচ্ছে তাসিন তাসিন তোমার কি ভাই তাসিনকে কোথায় যেন আমি দেখেছি তাসিন কি বন্ধু নাকি কাজিন আপনি যদি এই বোনটিকে চিনে থাকেন আপনার নাম বলছে তো আপনি প্লিজ ইনবক্স করবেন যোগাযোগ করার চেষ্টা করবেন আমরা কিন্তু ওর মুখ থেকে অহরহ কোনো নাম পাচ্ছি না তো প্লিজ আপনি যদি এই ভিডিও দেখে থাকেন দ্রুতভাবে যোগাযোগ করবেন তোমার যে বান্ধবী ছিল কী জানো নাম অনেক ক্লোজ ছিল তোমরা ওই বান্ধবীটার নাম কী ছিল একসঙ্গে আর বন্ধুটা একসঙ্গে পড়তে ওই বন্ধুটার নাম কি ছিল আমরা এখানে ওর সঙ্গে যে কথা বলে বুঝলাম যে ও খুব একটা ভালো স্ট্যান্ডার্ড মেয়ে মেয়ে এবং শিক্ষিত ইংলিশে ফ্যামিলির পারদর্শী এবং বাংলাতেও খুব ভালো তো একটা শিক্ষিত মেয়ে এটা খুবই খারাপ দেখাচ্ছে বা আমার আমার কাছে অনেক খারাপ লাগছে যে একটা ভালো মেয়ে একটা শিক্ষিত মেয়ে যে কিনা এখন রাস্তা রাস্তায় আছে ও ফ্যামিলির কাছে ফিরে যেতে চাই কিন্তু কোথায় বাসা কিভাবে যাবে ও কিছুই জানে না অ্যাকচুয়ালি ওকে যখন বাসার কথা স্মরণ করে দেওয়া হচ্ছে তখন কিন্তু অনেক ভাবছে এবং আপসেট হয়ে পড়ছে তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে ওর মা বাবা যেন ওকে খুঁজে পায় ও যেন বাসায় ফিরে যেতে পারে এই হচ্ছে ওর বর্তমান অবস্থা যশোর নড়াইল হাই রোড বাজারেও অবস্থান করছে এই রাতে তো আপনারা যদি ওকে কেউ চিনে থাকেন ওর অবস্থা খুবই খারাপ ও

প্রমিস না প্লিস ও এটা তো বলছি সম্পর্ক মনে করেন আপনার উপরেই নির্ভর করছি আচ্ছা প্রশ্নটা আপনি আগে আমাকে করেছেন আপনি কিছু খাবেন কি না হ্যাঁ ভালো মনে আছে তো মনে আছে এটা আপনি খাবেন ওটা তো তুমি বলছো যে খাওয়ার যোগ্য না তাহলে আমি কেন খাব প্রশ্ন একটাই বলেছি আপনি খাবেন আমি তো বলছি দোকান থেকে কিছু এনে দেব তাহলে আপনাকে পরিষয় কেন দিতে হচ্ছে তুমি যদি পরিচয় না দাও তুমি বলছো না বাসায় যাবা তোমার পরিচয় না দিলে আমি তোমাকে বাসায় পাঠাতে পারবো বলো ক্যামেরা সম্পূর্ণ কি অ্যাটাক করে দেবে কোনো কিছুই করব না তুমি যদি বাসায় যেতে চাও তাহলে আমাকে হেল্প করতে হবে কিভাবে তোমার অ্যাড্রেসটা বলতে হবে চোখে বাপ পাবরি কথা বলে কিন্তু চুলে কথা বলে না কোথায় বাবু সে চুল যে কেউ দেখতো না এক সময় কেউ দেখতো তুমি কোন কলেজে পড়াশোনা করতে কলেজ কখন দেখেছো আমি তো কলেজ দেখিনি মাছ পড়াশোনা করতে আমি দাখিল মাদ্রাসা দেখেছি একদিন হ্যাঁ তার আগে আমি বাড়ি খেয়েছি হুজুর একটা একদিন হুজুরের নাম কি ছিল তা জানি না মাছটা কিন্তু বাড়িটার কথা মনে আছে এই হাতেটা বাড়ি চোখ যে মনের কালা কাপন দাপন যত খুশি গালাগালি করে মনটা লিখে বারে বারে নামটা কি যেন বলছিলে রোমানা কোথায় যাব ও হচ্ছে জান্নাতুল ও এখানে আছে দত্ত বাজার যশোর নড়াইল হাই রোড যদি কেউ ওকে চিনে থাকেন তাহলে আমাদেরকে ইনবক্স করবেন এবং খুব দ্রুত ও কিন্তু এখানে স্থায়ীভাবে থাকবে না ও যখন মনে চলে চাবে তখন ওর যখন মনে চাবে তখনই কিন্তু ও এদিক ওদিকে চলে যাবে তো ও খুব স্ট্যান্ডার্ড এবং ধনী পরিবারের একটা মেয়ে ওর বাবাকে কিন্তু ও বলছে পাপা ওর মাকে বলছে মা এবং খুব স্ট্যান্ডার্ড কোনো ধনির মেয়ে হবেও তো সবাই সহযোগিতা করবেন বেশি বেশি করে শেয়ার করবেন যেন ওর পরিচয়টা মেলে ও বাড়িতে যেতে চাই তুমি কি বাড়িতে যাবা বাড়িতে যাবা আমি হেল্প করতে পারি তোমাকে